তো একটা প্রশ্ন আমাকে করা হয়েছে যে তালিমে তো আপনার দোয়া দুরূদ শেখানো হয়, সেখানে আমল শেখানো হয়, আসলে তালিমে কি করে, তালিমে শিক্ষাটা কি, আর তার থেকে আপনাদের শিক্ষাটা কোন দিকে ভিন্ন? আবার অনেকে এরকমও বলে থাকেন যে আমরা তো তালিমে যাই আপা, আমরা তো সেখানে দোয়া দুরুদ অনেক কিছু পড়ি, আমরা জান্নাতে যাওয়ার রাস্তাটা পাই, কিন্তু আপনারা যে রাস্তার কথা বলেন এটা তো অনেক কঠিন, এটা আবার কেমন রাস্তা? আল্লাহ মানুষকে পৃথিবীতে সৃষ্টি করেছেন খালিফা হিসাবে এবং খেলাফতের দায়িত্ব পালন করাই হচ্ছে মানুষের মুখ্য এবাদত, মুখ্য কাজ। সেটা হচ্ছে এবাদত করা। এবাদতটা কি? সেটা হচ্ছে মানুষ যেন শান্তিতে বসবাস করতে পারে, নিরাপত্তা থাকে, সেখানে ন্যায় সুবিচার সাম্য থাকে, দারিদ্রতা না থাকে, কোনো রকমের অন্যায় অবিচার জুলুম এগুলো না থাকে, এমন একটা সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠা করাই হচ্ছে খালিফার দায়িত্ব এবং এটাই হচ্ছে তার মুখ্য এবাদত। এখন এই যে কাজটা করবে, এই কাজটা তারা কিভাবে করবে? স্বাভাবিক একটা কর্মসূচির মাধ্যমে, যে কর্মসূচিতে আজকে আপনারা ঐক্যবদ্ধ হয়েছেন, যেটা আল্লাহ তার রসুলকে দিয়েছিলেন। রসুলুল্লাহ যাওয়ার সময় বলে গেলেন, আল্লাহ আমাকে দিয়েছেন 5টি কাজের আদেশ, আমি এই আদেশগুলো তোমাদেরকে দিয়ে যাচ্ছি, তোমরা ঐক্যবদ্ধ থাকবে, তোমরা শৃঙ্খলিত থাকবে, নেতার আদেশ শুনবে, পালন করবে, হিজরত করবে, জীবন সম্পদ দিয়ে জিহাদ করবে, সংগ্রাম করবে আল্লাহর দিনটাকে প্রতিষ্ঠা করার জন্য। এটাই হচ্ছে আমার উপর অর্পিত দায়িত্ব, যেটা আমি তোমাদের উপর দিয়ে গেলাম। এই কর্মসূচি ভিত্তিক কর্মকাণ্ড করে তোমরা সমাজে দিন প্রতিষ্ঠা করবে, আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থা। এখন এই যে আপনি যে কাজটা করবেন, আর প্রথম কাজটা কি? আপনি ঈমান আনতে হবে। আপনি ঈমান আনবেন কিসের উপরে? আল্লাহকে এলাহ বলে মেনে নিয়ে, আল্লাহকে এলাহ হিসেবে স্বীকৃতি দিয়ে, আল্লাহর হুকুমকে বাস্তবায়ন করার অঙ্গীকার করে, তারপরে আপনি এই ঈমানটাকে প্রতিষ্ঠা করার জন্য সংগ্রাম করবেন। ঈমানকে প্রতিষ্ঠা করার জন্য যে আপনি কর্মসূচি ভিত্তিক যে সংগ্রামটা করবেন, এটা হচ্ছে আপনার আমল। অর্থাৎ ঈমান এবং আমল দুইটা ভিন্ন জিনিস হয়ে গেল। ঈমান না আনলে আপনি আমল করে কোনো লাভ নাই। ঈমান আপনাকে জান্নাতে নিবে। এই যে ম্যাট্রিক পরীক্ষা, এসএসসি পরীক্ষা চলছে, এসএসসি পরীক্ষায় যে কোনো একটা সাবজেক্টে পাশ করতে হলে সবচেয়ে নিম্নে কত মার্ক পেতে লাগবে? 33। যদি সে 32 পায় সে কিন্তু ফেল, 33 পাইলে পাশ মার্ক, সে পাশ করে গেল। এখন সে যত বেশি ভালো করবে সে এ পাবে, এ প্লাস পাবে, গোল্ডেন এ পাবে, ইত্যাদি ইত্যাদি, জিপিএ 5 ইত্যাদি ইত্যাদি পাবে। কিন্তু পাশ করার একেবারে সর্বনিম্ন যেই মাপকাঠিটা, মানদণ্ড, সেটা হচ্ছে 33 মার্ক। ঠিক তেমনি জান্নাতে প্রবেশ করার শর্তই হচ্ছে ঈমান। জান্নাতে প্রবেশ করার শর্তই হচ্ছে ঈমান, লা ইলাহা ইল্লাল্লাহ, এই কথায় স্বীকৃতি দেয়া। এই কথায় যে স্বীকৃতি দিবে না সে জান্নাতে প্রবেশ করতে পারবে না।
জান্নাতে প্রবেশের পথ আপনি পেয়ে গেলেন, স্বীকৃতি দিলেন। এখন এই ঈমানকে প্রতিষ্ঠা করার জন্য আপনি যত বেশি আমল করবেন, যত সংগ্রাম করবেন, যত ত্যাগ করবেন, আপনি যদি আল্লাহর রাস্তায় জীবন দিয়ে শহীদ হয়ে যান, সর্বোচ্চ পর্যায়ে আল্লাহর কাছ থেকে পুরস্কার প্রাপ্ত হবেন। কিন্তু এই আপনি সর্বোচ্চ পুরস্কার পাবেন, সবচেয়ে বড় জান্নাতে যাবেন না সবচেয়ে ছোট জান্নাতে যাবেন, এটা নির্ধারণ করবে কিসে? ঈমান। ঈমান যখন আসে, আপনি আনলেন, আপনি আর জাহান্নামে প্রবেশ করবেন না, আপনি জান্নাতে, সবচেয়ে নিচের জান্নাতে হইলেও আপনি জান্নাতে প্রবেশ করলেন। এখন আপনি যত আমল করবেন আপনার জান্নাতের স্তর তত বেশি বৃদ্ধি হবে। এখন এই তালিমগুলোতে আপনাদেরকে যে শিক্ষাগুলো দেয়া হয়, সেখানে শেখানো হয় 99 বার সুবহানাল্লাহ বললে কি হবে, 100 বার লা ইলাহা ইল্লাল্লাহ বললে কি হবে, 500 বার কালেমা পড়লে কি হবে। অর্থাৎ সেখানে আমলের শিক্ষা দিচ্ছে, সেখানে আপনার ব্যক্তিগত আমলের শিক্ষা দিচ্ছে, কিন্তু সেই আমলগুলো কিন্তু ইমানের উপর ভিত্তি করে না। তারা কিন্তু ইমানের শিক্ষা দিচ্ছে না, তারা কিন্তু তৌহিদের উপরে ঐক্যবদ্ধ করছে না, তারা কিন্তু সেই মানুষটাকে সিরাতুল মুস্তাকিমে সঠিক পথে আপনাকে হাঁটানো শিখাচ্ছে না। কাজেই সেখানে শুধু আমলের শিক্ষা দিচ্ছে, এবং এই আমল ইমানবিহীন আমল আপনাকে জান্নাতে নিতে পারবে না। একের পিছনে শূন্য থাকলে 10 হয়, এক সরায় ফেললে সেটা শূন্যই হয়, হাজারটা শূন্য শূন্যই হয়। কাজেই হিজবুত তওহীদের সাথে অন্য সমস্ত দলের পার্থক্য হচ্ছে হিযবুত তওহীদ ইমানের উপর ঐক্যবদ্ধ করাচ্ছে, যাদের আল্লাহ তৌফিক দিচ্ছেন, হেদায়া করছেন, এবং সেই তৌহিদের উপরে ঈমান আনার পরে তাকে আমল করার জন্য উৎসাহিত করছে। আপনি যদি মনে করেন এখান থেকে আপনার বাসায় যাবেন, বাসার রাস্তা যদি আপনার ঠিক হয়, আপনি হাইটে হাইটে গেলেও পৌঁছাবেন, রিক্সায় গেলেও পৌঁছাবেন, গাড়িতে করে গেলেও পৌঁছাবেন, রাস্তা ভাঙাচোরা হইলেও পৌঁছাবেন, রাস্তা মসৃণ হইলেও পৌঁছাবেন। কিন্তু রাস্তা যদি ভুল হয়, আপনি যতই সতর্কতার সাথে যান, আপনি পরিষ্কার পরিচ্ছন্ন কাপড় পরে গেলেন, কাদা মাটি না লাগলো, ছিটাছাটি না লাগলো, আপনার পায়ে ব্যথা না পাইলেন, খুব সতর্কতা অবলম্বন করে গেলেন, কিন্তু রাস্তা ভুল হওয়ার কারণে আপনি আর গন্তব্যে পৌঁছাতে পারবেন না। কাজে অন্য সমস্ত তালিম বলেন, ইত্যাদি বলেন, উঠান বৈঠক বলেন, যা যা আছে, তাদের থেকে হিজবুত তওহীদের মেইন ডিফারেন্সটাই হচ্ছে হিযবুত তওহীদ ইমানের উপর ঐক্যবদ্ধ করে আমল করার জন্য উৎসাহিত করছে। এখন এটা আপনি ব্যক্তিগত আমল, যেমন আমাদের আল্লাহ বছরে এক মাস রোজা রাখা ফরজ করছেন, তাই না? এক মাস বলছেন নারীদের একটা বিশেষ সময় ছাড়া তারা বাকি সওমগুলো রাখবে, এটা তাদের উপর ফরজ। এখন এই এক মাসের সওম রেখে আপনি যদি বাকি 11 মাসেও যদি একটা দুইটা করে সওম রাখেন, সেটা হচ্ছে আপনার ব্যক্তিগত, সেটা হচ্ছে আপনার নফল ইবাদত, সেটা হচ্ছে আপনার একটা আমল, ব্যক্তিগত আমল, সেটাতে আপনি উপকৃত হবেন। সওম কি শিক্ষা দেয়? সওম আপনাকে খিদা খিদা থেকে নিজেকে কন্ট্রোল করার শিক্ষা দেয়। সাওম আপনাকে রাগ হওয়া থেকে নিজেকে কন্ট্রোল করার শিক্ষা দেয়। সাওম আপনাকে কোনো জৈবিক চাহিদা মেটানোর যদি কোনো ইচ্ছা হয় সেটা থেকে আপনাকে নিবারণ করার জন্য শিক্ষা দেয়। হিংসা থেকে দূরে থাকার শিক্ষা দেয়, ক্লেদ থেকে দূরে রাখার শিক্ষা দেয়। অর্থাৎ একটা আত্মার পরিশুদ্ধতা আপনাকে সেটা আসে সাওমের মাধ্যমে, তাই না? এখন এই সাওম যদি আপনি সারা বছর দুইটা একটা দুইটা একটা রাখতে চান, সেটা আপনার ব্যক্তিগত পরিশুদ্ধতা হবে, এটা আপনার একটা নেক আমল হবে। কিন্তু আপনি যে আমলটা করছেন, যেটা আমলে সালে করছেন, আমল হচ্ছে দুই প্রকার, আমলে সালে, আমলে সাইয়া। যেটা হচ্ছে ভালো কাজ সেটা হচ্ছে আমলে সালে, যেটা আল্লাহর দিন প্রতিষ্ঠা করার কাজ সেটা হচ্ছে আমলে সালে, আর যেটা খারাপ কাজ সেটা হচ্ছে আমলে সাইয়া। তো হিযবুত তওহীদ আপনাকে বলছে আগে তৌহিদ প্রতিষ্ঠা করার জন্য সংগ্রাম করো, দান করো, জীবন দাও, সম্পদ দাও। এটাতে তুমি যেটা উপকৃত হবে, মানুষ উপকৃত হবে, জনগোষ্ঠী উপকৃত হবে, মানব জাতি উপকৃত হবে। আপনার ব্যক্তিগত স্বার্থের থেকে জাতির স্বার্থটা বৃহত্তর হয়ে যায়। এটা আপনার আরো বেশি বড় আমল, এটা আমল সালে। উদাহরণ, আজকে আপনার পাশে এই যে বোনটা বসে আছে, সে আজকে যাবে আরো 10 জন মানুষকে এই তৌহিদের ডাক দিতে। এখন তার বাচ্চাকে কোথায় রেখে যাবে? আপনি বললেন ঠিক আছে তুমি যাচ্ছ জেহাদ, এটা তো জেহাদ তাই না? তুমি একজন মানুষকে বোঝাবা, এটাও তোমার জেহাদ। তুমি জেহাদে যাও, আমি তোমার বাচ্চাকে রাখি, এটাও কিন্তু আপনার আমল। এটাও কিন্তু সেই বোনটা জেহাদ করে যে আমলটা পাবে, যে সোয়াব পাবে, আপনি কিন্তু এই বাচ্চাটাকে ততক্ষণ দেখাশোনা করবে, কিন্তু একই সমপরিমাণ আল্লাহর কাছ থেকে যাজা পাবেন। তো হিযবুত তওহীদ বলছে প্রত্যেকটা আমল যেন অর্থবহ হয়, কোনো অর্থহীন আমল আমরা করব না, কারণ আমরা সঠিক পথ পেয়েছি, সঠিক দিশা পেয়েছি, গন্তব্য কোথায় সেটা বুঝেছি, গন্তব্যে পৌঁছাবো কিভাবে সেটাও বুঝেছি। কাজে আমাদের সবকিছু হবে একটা উদ্দেশ্য নিয়ে, এবং সেই উদ্দেশ্যকে হাসিল করার জন্য আমরা সঠিকভাবে কাজ করে যাব।